ওই আপাতন যদি এটা ভালো না লাগে এবার আপনি কইেন যান, দুইজন একলা উপরে যায়।
এটা নিচ্ছি, এটা হাসা।
হ্যাঁ,
আচ্ছা তা দেন দেন বলে দেন আমার প্যাকেট।
এই যে যে কালার দুইজন একলা উপরে যাবেন, এবার যদি ওটা এটা ভালো না লাগে এবার আমার কইেন।
আর হ হ এটা হচ্ছে বেচার দান্দা না।
না বেচা দাম না, চাটা আমি কিছু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ দিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগ পাকের ঘর থেকে লার্কি চুলায় হচ্ছে রান্না করতেছি বাবার বাড়িতে এসে। হাঁস জব করছে, হাঁস এসে হাঁসের গোস। তো মাটির চুলা রান্না কিন্তু অনেক মজা লাগে, বাটা মশলায় মাটির চুলা রান্না। এখন তো শীত, শীতের মধ্যে হাঁস খাইতে হচ্ছে খুবই মজা। কিন্তু ফোন আসছে রে। তো আমরা দুই বান্ধবী হচ্ছে একটু মার্কেটে গেছিলাম, আসছি, আসার পরে দেখি হাঁস জবে করে ধুইয়া টুয়া ভাইয়ের বউ রেডি করছে। এখন মা বলতেছে তরকারি আমাকে রান্না করার জন্য, তো বসলাম আর কি রান্না করতে। বাঁশ দিছি চুলায়, কি আগুন ধরছে। এটা হচ্ছে মর্দা হাঁস, গোস হয়েছে অনেকগুলো। তো সব রকমের মশলা হচ্ছে দিয়ে দিছি। তুমি হাঁসের গোস খাও? হাঁসের গোস খাও? সারামণি হাঁসের গোস খায়? হুম, অনেক আগুন ধরছে, অনেক বাঁশ দিছি চুলায়, বাঁশ দিছি। ভাতিজি বলে তাহলে দিছো কা, তাহলে রান্না করবো কেমনে? খড়ি দিমু। ভাতিজি ও সারা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি রান্না করতেছি। আ দেখি বড়ই খাইছো তুমি, হ্যাঁ করো। লার্কি চুলা তো এজন্য হচ্ছে বেশি কড়াই আর কি নষ্ট করে না, এক কড়াইতে রান্না করে তরকারি হচ্ছে বাটিতে বাড়ে, এজন্য রান্না করতে করতে কড়াই হচ্ছে কালো হয়ে গেছে। গন্ধ কইনি আবার
কি
ভালো ফাঁকি
ভালো না, গরম মশলা ফাঁকি, গরম মশলার গন্ধ।
দেখি। বিড়ালে মেয়াও করতেছে সারামণি, সেই আগুন জ্বলছে চুলায়।
যে হাঁসের গোস রান্না হচ্ছে ডান, ধুমার জন্য হচ্ছে দেখা যায় না। তো হাঁসের গোস রান্না হচ্ছে ডান, একদম কষাইছি আর কি। তো কষানো কষানোই হচ্ছে খাওয়া হবে। কালার অনেক সুন্দর আসছে, বাট ধুমার জন্য হচ্ছে ওরকম বোঝা যাচ্ছে না। মায় হচ্ছে পিঠা ভাজদাছে, শাওনের অলরেডি খাওয়া শেষ, ছিটা পিঠা। এ হে, শাওন খাইয়ে উঠে গেছে, এখন আমরা খাবো। সারা খাবা? হ্যাঁ, সেই সাথে একটু খাও। হুম,
তুই খাস না?
ছিটা রুটি মা হচ্ছে ভাজদাছে চুলার পাড়ে বসে, আমরা খাচ্ছি। হাঁসের গোস্ত আর হচ্ছে ছিটা রুটি। সারা
খা,
তুমি নাও।
খাম না, খা, তুই খা, গরম গরম। এই কড়াই দিয়ে হলদে হলদে গেছে, তরকারি আছে না?
হুম,
সারা গেল কই? খা।
নানা বাড়ির সামনে দেওয়া যাইতাছি, নানি আছে নি? নান নদীর রাস্তার পাশে হচ্ছে নদী, কুচুরি পানায় ভরা। এদিকে শুকিয়ে গেছে মনে হয় না? গ্রামে না আসলে বোঝা যায় না যে শীত কাকে বলে, কত প্রকার কি কি। ঢাকা বোঝাই যায় না রুমে থাকলে যে শীত আছে না না। আর এখন এও দ্বারা সব জায়গায় ঠান্ডা, তারপরও গ্রামে একটু বেশি আর কি। রোদ উঠে না আজকে কয়দিন ধরে।
বেশি লাল হয়ে গেল। হ্যাঁ, দেখ বেশি লাল হয়ে গেল।
ধরেন টান। না না না, ঠিক আছে, এই কালারটাই সুন্দর। বেশ, এটা হচ্ছে খয়েরি লাল না, সে লাল হচ্ছে সিঁদুর লাল টকটক করে।
লালটা দেখবেন, এই থেকে লাল,
না না, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খয়েরি কালার।
এই থেকে লাল,
ওই যে এটা হচ্ছে সিঁদুর লাল।
এটাই থেকে লাল।
এক একজনের এক একটা পছন্দ, এটাই নিয়ে।
এমন রান কম।
হ্যাঁ, এটা সুন্দর লাগে। এবার সুতোটা যাবো নি।
না না না, এটা কাশ্মীরি শাল, এগুলো দেশি মাল।
দেশি হইলে ওই ওগুলি।
এই যে এডি দেশি, যে সুতো উঠটা যায়,
হ্যাঁ, ওইটা দেশি, এই যে কাশ্মীরি।
গুলা
এডি উঠবো না। এডি আমি ওইবার কাল একটা নিছি না, ওইবার শীত আমারটা দুই তিন শীত গায়ে দিলাম, সুতা ওঠে নাই।
দশ বছরও কিছু হয় না, পড়তে ভালো লাগে না, এই আর কিছু না।
হ্যাঁ, এটা আবার ভাঙ্গা যাবো নি মোচড় দিলে?
দেখ বাং
দেখেন মোচড়াই
কি কয় না কয় দিলে দাম না।
লেদার। এখন আমি চাইছিলাম নোট কালার নিতে, এটা এ আদা
কি কালার নিতে চান আমি কিছু বুঝি নাই।
আমারটা ডিপ আছে
এই যে কালারটা, এগুলো বর্তমানে নতুন আছে, গতকাল গতকালকে মনে আছে নোট কালার কারকে আমি বুঝি নাই, সত্যি কথা যেটা।
নোট কালার বুঝেন না?
নোট কালার কারকে ভাব আপনি বুঝছেন? আপনি বুঝছেন, আমার বোনও বোঝে নাই।
আপনি দোকানদার হয়ে নোট কালার বুঝেন না।
নোট কালার কি আপনি আমার একটু বুঝাই কন।
আপনার ছবি দেখাম, আমার ফোনে আছে।
দেখেন কালার, রুহু কালার, কলজা কালার, তুমি ব্যবসা কালার, সব কালার নাম জানি, নোট কালার নাম হলাম না।
প্রথম শুনছেন না?
আচ্ছা নেন, যেটা নেন,
কালার
এটা ধরা যাবো সবই। হ্যাঁ, এটা আপনি একদম সামান্য করে ভিজিয়ে থুয়ে দিবেন, ময়লা যা আছে সব।
জ্যাকেট কিনতে এসে কালার পছন্দ না ভাই। ওই নিচের ওটা দেখেন দিয়ে, এটা কি কালার? পিএস কালার নি?
মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি পেঁয়াজ, হালকা মিষ্টি যেটাই ধরেন, পেঁয়াজ কালার মূলত যেটা পেঁয়াজ না, এটা মূলত পেঁয়াজ।
না, ওটা পিএস কালার না। না,
তারপর আপনার যেটা ভালো লাগে, আমার তো মাল তো সবাই আপনার দেখাইতেছে।
এই আছে কালার না আরো আছে?
কালার আছে এই যে কফি কালার আছে, এই যে এগুলা আমার কাছে যে কটা কালার আছে, কটা কালার, এই যে নতুন কালার এগুলা
গলিতে আসি, ওই গলিতে আইতাছে আঙ্গ পিছনে
কালার সুন্দর সবই, কিন্তু আমি যেটা মনে মনে চয়েস করছিলাম অন্য কালার।
আপনি একটা পরে দেখেন,
কই দেখছিলাম জানি।
ভালো করে লেজেন।
একটু মেলেন দি, ফিরে একটু মেলেন।
এর এর উপরে কোনো কালার নাই, কালার রং বাদ।
আমার মনে হয় গায়ে দিলে চকরা বকরা দেখা গেলে ভাল লাগে না।
এটা বলে চকরা বকরা, এটা চকরা না, এটা স্ট্যান্ডার্ড কালার, চকরা কালার খেলে যে এটি। ওই আপাতত যদি এটা ভালো না লাগে এবার আপনি কইেন যান, দুইজন একলা পরে যায়।
এটা নিচ্ছি, এটা হাসা।
হ্যাঁ,
আচ্ছা, তা দেন দেন বলে দেন আমার প্যাকেট।
এই যে যে কালার দুইজন একলা পরে যাবেন। এবার যদি ওটা এটা ভালো না লাগে এবার আমার কইেন
আর হ হ
এটা হচ্ছে বেচার দান্দা না?
না, বেচা দাম না, চার আমি কিছু না,
কত করে বেচেন এটি?
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দাম বলে বেশি চান না।
হ্যাঁ, দাম বেশি চাইছি, পাঁচশো বেশি নাই।